জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবি শিক্ষার্থীরা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে তাদের তিন দফা দাবিতে টানা দ্বিতীয় দিনের মতো আন্দোলন ও অনশন চালিয়ে যাচ্ছেন। সোমবার তেরোই জানুয়ারি সকালে আন্দোলনরত শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে তালা ঝুলিয়ে সব ধরনের কার্যক্রম বন্ধ করে দেন। সেনাবাহিনীর হাতে দ্বিতীয় ক্যাম্পাসের কাজ হস্তান্তর সহ তিন দফা দাবিতে জবির প্রধান ফটকে তালা ঝুলিয়ে অনশন করছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার তেরোই জানুয়ারি সকালে শিক্ষার্থীরা জবির প্রধান গেটে তালা ঝুলিয়ে দিতে দেখা গেছে। এর আগে রোববার সকাল আটটা তিরিশ থেকে অনশন করেন শিক্ষার্থীরা। অনশনে অসুস্থ হয়ে প্রায় পনেরো জন হাসপাতালে ভর্তি হয়েছেন। উপাচার্যের আশ্বাসেও অনশন ভাঙেননি শিক্ষার্থীরা। সোমবার ভোরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়ে বিষয়টি জানান আন্দোলনরত শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের দাবিগুলো হল: দ্বিতীয় ক্যাম্পাসের কাজ সেনাবাহিনীর হাতে হস্তান্তর, শিক্ষার্থীদের জন্য অস্থায়ী আবাসনের ব্যবস্থা, অস্থায়ী আবাসনের ব্যবস্থা না হওয়া পর্যন্ত অন্তত সত্তর পার্সেন্ট শিক্ষার্থীকে আবাসন ভাতা প্রদান। রোববার সকাল সাড়ে আটটা থেকে শুরু হওয়া এই অনশনে এ পর্যন্ত প্রায় পনেরো জন শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছেন এবং তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে তালা ঝুলানোর ফলে কোনো যানবাহন ক্যাম্পাসে প্রবেশ করতে পারছেন না। তবে সাধারণ শিক্ষার্থীদের চলাচলের জন্য পকেট গেট খোলা রাখা হয়েছে। শিক্ষার্থীরা আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে একাত্মতা প্রকাশ করে বিভাগে তালা ঝুলিয়ে দিয়েছে। এদিকে শিক্ষার্থীদের এই আন্দোলন ও অনশনের কারণে বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হচ্ছে। শিক্ষার্থীরা তাদের দাবিগুলো মেনে নেওয়ার জন্য প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন। শিক্ষার্থীরা জানিয়েছেন, তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই আন্দোলন ও অনশন কর্মসূচি অব্যাহত থাকবে।